এখনকার সময়ে ভিপিএন ছাড়া ফেসবুক চালানো এটা ইম্পসিবল, তাই না? তো আজকে এই ইম্পসিবল কাজটাই আপনাদেরকে দেখিয়ে দিব, ভিপিএন ছাড়া কীভাবে আমি ফেসবুক চালাই। তো শুরু করা যাক। আশা করি ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। যদি টেনে টেনে দেখেন হয়তো বা বুঝতে পারবেন। আপনারা যদি ভিপিএন ছাড়া যদি ফেসবুক চালাতে চান তাহলে সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে টাইপ করবেন অপেরা মিনি। তো এই অপেরা মিনি আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি। তো আমরা এটাকে ইনস্টল করে নিব। ইনস্টল দেখেন অলরেডি আমার হয়ে গেছে। ইনস্টল করার পর আমরা ওপেন করে নিব। তো ওপেন করার পর বিভিন্ন অ্যাক্সেস চাইবে আপনাদের কাছে, তো সবগুলো পারমিশন দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়ার শেষে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে ফেসবুক নামে একটা ইন্টারফেস আছে। সে ফেসবুক ইন্টারফেসটাতে যদি ক্লিক করেন তাহলে ইমেল এবং পাসওয়ার্ড চাবে। তো আপনারা বরাবরের মতো আপনাদের ইমেল এবং ফেসবুকের যে পাসওয়ার্ড আছে সেই ফেসবুকের পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দেন। তো দেখেন অনায়াসে ফেসবুক কত সুন্দর করে স্মুথলি চলছে। আশা করি ফেসবুক চালাতে আপনাদের কোনো ভিপিএন ইউজ করতে হবে না। তো আসলে টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনারা উপকৃত হন, যারা যারা ভিপিএন ছাড়া ফেসবুক চালাতে ইচ্ছুক অবশ্যই সবাইকে শেয়ার করে ছড়িয়ে দেন, যাতে সবাই এই দুর্যোগপূর্ণ সময়ে ভিপিএন ছাড়া ফেসবুক ইউজ করতে পারে।